নমস্কার বন্ধুরা, আমি রত্না, Ratnar Paakshala য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ফেসবুক ইনস্টাগ্রামের লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা আমাকে ফলো করতে পারেন। বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি। তো চলুন আমি কিভাবে এই চিকেন বিরিয়ানি বানাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলুন বন্ধুরা, আমি যেভাবে বিরিয়ানি বানিয়েছি আপনারা একইভাবে বিরিয়ানি বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমে মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, বিরিয়ানির জন্য মাংসের সাইজটা দেখুন একটু বড় বড় করেই নিতে হবে। বিরিয়ানি মাংস করতে হলে কিন্তু চিকেনটাকে আগে ম্যারিনেট করে নিতে হবে। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য কি কি মশলা লাগছে চলুন দেখে নিই। এই দেখুন, চিকেনটা ম্যারিনেটের জন্য এখানে আমি গোলাপ জল নিয়েছি, বিরিয়ানি মশলা, আদা বাটা, রসুন বাটা, আর নিয়েছি টক দই। প্রথমে আমি টক দইটাকে ফেটিয়ে নেব। টক দইটা ফেটিয়ে নেওয়ার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি তিনশো গ্রাম টক দই দিয়ে দেব। এবার টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা ম্যারিনেটের জন্য প্রথমে আমি দই দিয়ে দেব। দিয়ে দেব দু চামচ আদা বাটা, আর দিয়ে দেব দু চামচ রসুন বাটা, আর এই চামচেরই দু চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ গোলাপ জল, পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। চিকেনে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি বিরিয়ানির মশলা আমি ঘরেই তৈরি করে নেব। বিরিয়ানি মশলা ঘরে তৈরির জন্য এই দেখুন আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, দু চামচ শাহি জিরে, তিনটে বড় এলাচ নিয়েছি, স্টার আনিস নিয়েছি, ছোট এলাচ নিয়েছি, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী নিয়েছি, জায়ফল আর নিয়েছি সামরিচ। এবার ড্রাই মশলাগুলোকে কড়াইতে একটু ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে আমি জায়ফলটা একটু ভেঙে নিয়েছি, জায়ফল দিয়ে দেব, দিয়ে দেব দারচিনি, এলাচ, বাকি মশলাগুলো একেবারেই দিয়ে দেব। গ্যাসটাকে কমিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দেব দুটো তেজপাতা। দু মিনিট গ্যাসটাকে কমিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি মিক্সি জারে গুঁড়ো করে নেব। এবার বিরিয়ানির জন্য আলু পেঁয়াজ ছুলে কেটে নেব। আলুগুলো আমি বড় বড় সাইজের কেটে নিয়েছি। এবার আলুটা প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে আমি জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো এক এক করে দিয়ে দেব। আলু দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। এবার ঢাকনাটা আটকে আলুটা সেদ্ধ করে নেব। এই দেখুন আমার পেঁয়াজটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ ভেজে বেরেস্তাটা করে নেব। বেরেস্তা ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার পেঁয়াজটা ভেজে নেওয়া তেলের উপর আলুগুলো ভেজে নেব। এই দেখুন কত সুন্দর আলুটা সেদ্ধ হয়েছে। হালকা করে আলুটা ভেজে নেব।
আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, হালকা লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। এবার মাংসটা রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এবার চিকেন দিয়ে দেব। মাংস আমার দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, মাংস থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এবার গ্যাসটাকে বাড়িয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা ম্যারিনেট করার সময় অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে আবার এক চামচ লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাংস থেকে অনেকটাই জল শুকিয়ে এসেছে। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রেখেছি, পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। এই দেখুন, মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার ভাত করার জন্য এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। চালটাকে একবার কিন্তু ধুয়ে তারপর জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এই দেখুন, চালটাকে এবার আমি ধুয়ে নেব। এই দেখুন, পরিষ্কার জল দিয়ে দিয়েছি। এবার এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, হাঁড়িতে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি। হাঁড়ির ওপর নুন দিয়ে দিয়েছি। জলের মধ্যেই নুনটা দিয়ে দিতে হবে। এই দেখুন, জলের মধ্যে নুনটা দিয়ে দেব। পরে নুনটা দিলে দেখবেন ভাতে নুন না ঢুকলে ভাতটা খেতে ভালো লাগে না। বিরিয়ানি করলে কিন্তু ভাতের মধ্যে নুন অবশ্যই দিয়ে দিতে হবে। এবার জলটা ফুটতে শুরু করলেই চালটা দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এবার চাল দিয়ে দেব। বন্ধুরা, বিরিয়ানি করতে হলে বিরিয়ানিতে দুধ লাগবে, তাই আমি এখানে গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধও নিতে পারেন। এবার বাটিতে দুধ নিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন, এই বাটিটার মধ্যে আমি দুধটাকে ফুটিয়ে নেব। এবার দুধটাকে জ্বালিয়ে নিয়েছি। দুধের ওপর কেশর দিয়ে দেব। দিয়ে দেব দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল।
দিয়ে দেব আতর। এবার দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, এদিকে আমার ভাতটা প্রায় হয়ে গেছে। এই দেখুন, এইটটি পার্সেন্ট ভাত আমার হয়ে গেছে। এবার ভাতটাকে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, বিরিয়ানি করার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি।
প্রথমে আমি হাঁড়িতে মাংস দিয়ে দেব। মাংসের যে তেলটা হাঁড়িতে চারিদিক দিয়ে ছড়িয়ে দেব, তাহলে নিচে লেগে যাবে না। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা আমি সাজিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেব। এই দেখুন, আলুটাও দিয়ে দিচ্ছি। আলু আর মাংস সাজিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের বেরেস্তাটা ওপর থেকে দিয়ে দেব। অল্প করে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর এবার বিরিয়ানি মশলাটা মাংসের ওপর থেকে ছড়িয়ে দেব। বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে ভাত দিয়ে দেব। ভাতটা দেওয়া হয়ে গেছে। এবার চারিদিকে ছড়িয়ে দেব ভাতটা। এবার ভাতটা দিয়ে দিয়েছি অল্প করে। এবার খোয়া ক্ষীরটা ওপর থেকে গ্রেট করে দিয়ে দেব। আপনারা চাইলে মাংসের ওপরও খোয়া ক্ষীরটা দিয়ে দিতে পারেন। এবার আবার পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। আবার এর ওপর ভাত দিয়ে দেব। ভাতটা আবার ছড়িয়ে দেব। আবার পেঁয়াজের বেরেস্তা দেব। বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। এবার ওপর থেকে দুধ, কেশর, গোলাপ জল, কেওড়া জল, আতর মিলিয়ে রেখেছি, এবার ওপর থেকে দিয়ে দেব।
হাঁড়িতে আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে দেব। এবার বিরিয়ানির হাঁড়িটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য দমে বসিয়ে দেব। বন্ধুরা, বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন, এই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বিরিয়ানি বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, বিরিয়ানির মাংসটা কত সফট হয়েছে, আলুটাও দেখুন কতটা নরম হয়েছে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।